এইটা কি ধান?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। এই জায়গার নাম কি?
গোপীনাথপুর ভাটিপাড়া।
গোপীনাথপুর ভাটিপাড়া। এবার ফসল কেমন হয়েছে?
ভালো।
আপনার ভালো হয়েছে না?
হুম।
এবার আপনাদের যে খরচ গেছে, খরচ দেওয়ার পর আরো মোটামুটি লাভ থাকবো তো নাকি?
থাকবো কিছু।
যাক, আর আপনাদের এখানে মূল আয়ের উৎস কি? আপনাদের রুটি রুজি কৃষির উপরে, এই ধানের উপরে?
ওই ধানের উপরে।
আর ধানের পাশাপাশি কি করেন?
ধানের পর তার পেঁয়াজ শস্যা।
পেঁয়াজ, শস্যা।
হ্যাঁ
তাহলে আপনারা এখানে মানিকগঞ্জে যারা আছেন, আপনারা ধান, পেঁয়াজ, শস্যা পাশাপাশি কিছু গরুও করেন?
হ্যাঁ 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 এই
গরুও করেন। ও, আপনার নাম কি?
কৃষির উপরে নির্ভরশীল। আমার নাম হারুন।
মোহাম্মদ হারুন মিয়া।
হ্যাঁ।
তাহলে ঠিক আছে। আপনার এখানে আমও তো দেখা যাইতেছে, প্রচুর আম দেখা যাইতেছে, ওই যে প্রচুর আম, আম আম কাঁঠাল আছে না?
প্রচুর আম আছে, আম আছে, হ্যাঁ। আম কাঁঠাল আছে, কাঁঠাল হয়তো এইটুকুর ভিতরে নাই, ভিতরে কাঁঠাল আছে অনেক।
এই যে পুরা ধান ক্ষেতের ভিতরে আছে ধান। হ্যাঁ, হ্যালো বিয়ার্ডস, আমরা আসছি মানিকগঞ্জ, এখানে একটা কাজে আসছি। আসার পরে এই ভদ্রলোকের সাথে কথা বললাম, ভালো লাগলো। ওনারা কিভাবে চলে, ওনাদের রুটি রুজি কৃষির উপরে, এগুলা খোঁজ খবর নিলাম। আসলে কৃষি কাজ যারা করে তারা অনেক পরিশ্রম করে।
হ্যাঁ।
আমরা সবসময় কৃষকদের পাশে থাকব এবং তাদেরকে আমরা সহযোগিতা করব, এর প্রত্যাশা সবার কাছে। আর আমার ইউটিউব চ্যানেলটি যে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন তো ভালোবাসা পাবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।